আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আমাদের ঠান্ডা লাগতেছে, সেজন্য আমরা হুডি পরে বসে আছি, তাই না? <laughs> তো যাই হোক, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সাথে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব, আজকে আমার বাসার সবার জন্য স্পেশাল ইউনিক একটা জিনিস আমি বানিয়ে খাইয়েছি সবাইকে, আর সবাই খেয়ে কি রিভিউ দিছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, তাই না বেবি? <laughs> ও কিন্তু আমার সাথেই থাকে। আমার ডল অনেক বেশি পছন্দ, ক্যাট অনেক বেশি পছন্দ। মানে আমি যখন একটু অবসর থাকি ক্যাট আর আমার এই কিউটি পাইরারে নিয়ে বসে থাকি। তো যাই হোক, আরিয়ান বেবি এখন বড় হয়ে গেছে। আরিয়ান বেবি বেশি ভিডিওতে আসতে চায় না, বা আমিও আনি না তেমন একটা, ও ব্যস্ত থাকে লেখাপড়া নিয়ে। সেজন্য এখন থেকে আমার সাথে কিউটি পাই থাকবে, ঠিক আছে? আমি একা একা থাকতে পারি না, আমার সাথে একজন না একজন থাকাই লাগে। এখন থেকে কিউটি পাইকে দেখতে পাবেন আপনারা, ঠিক আছে? <laughs> তো যাই হোক, আজাইরা পেঁচাল না পারি। তো আজকে আপনাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি, আর আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, অনেক কিছু শেয়ার করব। ফার্স্ট টু লাস্ট ভিডিওটা ওয়াচ করবেন, স্কিপ করবেন না। I hope আজকের ভিডিওটি ভালো লাগবে। <laughs> সাথে থাকেন, দেখতে থাকেন, সবাই খেয়ে কি রিভিউ দিছে সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো ঠিক আছে, সাথে থাকেন।
তো এখানে আমি আভাকাডো, তেঁতুল আর অনেক কিছু নিয়ে নিয়েছি। একটা স্পেশাল খাবার বানাবো, স্পেশাল ভর্তা বা চাটনি বলতে পারেন। এই যে আমি এখানে তেঁতুল নিয়ে নিছি, আভাকাডো নিয়ে নিছি, আমার গার্ডেন থেকে ফ্রেশ ফ্রেশ পুদিনা পাতা, শুকনা মরিচ, কাঁচা মরিচ, বিট লবণ, লবণ সবকিছু আমি ম্যাশ করে নিচ্ছি। আর এখানে হচ্ছে গরুর ভুঁড়ি ভাজা ভাজা করে নিচ্ছি। আমি গরুর ভুঁড়ি রান্না করছিলাম, তো গরুর ভুঁড়িটা আমার একটু ভাজা ভাজা খেতে ভালো লাগে, আমি ওইদিকে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি তেঁতুল নিয়ে নিচ্ছি অল্প একটু। তো এখানে আমি পুদিনা পাতা, কাঁচামরিচ, শুকনা মরিচ, বিট লবণ, লবণ আর তেঁতুলটা মেশ করে নিলাম। আর এই পাশে যে আমি আভাকাডোটা কেটে নিছি, এই বিচিটা ফেলে দিব, সিলকাটা ফেলে দিব, ভিতরের জিনিসটা শুধু নিয়ে নিব। আর এখানে আমি আর অনেক কিছু ইউজ করছি, চিনি টিনি, তারপর হচ্ছে একটু শুকনা মরিচ, বিট লবণ, তারপর হচ্ছে পুদিনা পাতা, কাঁচা মরিচ, সব কিছু মিক্সড করে আমি এটা ভালো করে যেটার সাথে মিক্সড করে নিব, একদম ম্যাশ করে নিব।
এই তো আমার এই চাটনিটা বানানো হয়ে গেছে আভাকাডোর। এত টেস্ট এই চাটনিটা, যারা খাইছেন তারা তো জানেনই, আর যারা খান নাই তারা একবার এইভাবে বানিয়ে খাবেন। আমি ফুল বলে দিব কীভাবে বানাইছি এটা। মানে এটা আমার বাসায় সবাই খেলে পাগল হয়ে যায় মজার চোটে, এত ভালো লাগে সবার। আমি একটু লবণটা টেস্ট করি কেমন হয়েছে, মানে লবণ টবণ সব পারফেক্ট আছে কিনা একটু টেস্ট করে দেখি। এত মজা, একদম সব কিছু পারফেক্ট হয়েছে। আমি অল্প একটু চিনিও দিছি যেহেতু। তো এই চাটনিটা এমনি এমনি এমনিও খাওয়া যায় ভর্তার মতো করে, মানে হাতে এমনি এমনিতেও খাওয়া যায় খালি খালি, দেন হচ্ছে বিভিন্ন খাবারের সাথেও খাওয়া যায়। তো আমি চাটনিটা খাবো হচ্ছে গরুর ভুঁড়ি আর ভাতের সঙ্গে। আমার কাছে খুবই ভালো লাগে চাটনিটা গরুর ভুঁড়ির সঙ্গে বা গরুর মাংসের সঙ্গে, মুরগির মাংসের সঙ্গে খেতে। তো আমি দেখতেই পাচ্ছেন গরুর ভুঁড়িটা একদম ভাজা নিছি, লেবু নিছি, আর এখান থেকে একটু চাটনি নিব।
এই চাটনি দিয়ে ভুড়ির সাথে মিক্সড করে খেতে এত মজা, কি বলবো আপনাদেরকে। যারা খান নাই একবার খেয়ে দেখবেন কত টেস্ট। আর এই ভর্তাটা কিন্তু এমনি এমনিও খাওয়া যায়, আমি কিন্তু এমনি এমনিও খাবো। আর যেহেতু বানাইছি এখন গরুর ভুড়ি দিয়ে রাইস দিয়ে এই চাটনিটা দিয়ে একটু খাবো, খুবই মজা। তো আরিয়ান তুমি কোথায়?
Over here.
তোমার জন্য একটা জিনিস বানাইছে মাম্মি, দেখছো?
Right. Give me.
কে বলো তো কেমন?
Smells good. Mmm.
Yummy. এটা কি বলো তো, কি এটা? তুমি বুঝতে পারতেছো এটা কি?
I know.
কিটা বলো?
Avocado, avocado.
Avocado. বিদেশিরা এই অ্যাভোকাডো কিন্তু এরকম করে খায় না, ওরা জাস্ট ম্যাশ করেই খেয়ে ফেলে, বিভিন্ন সালাদের সঙ্গে জাস্ট একটু ম্যাশ করে মিক্সড করে খেয়ে ফেলে। কিন্তু আমরা যেহেতু বাঙালি, আমাদের মুখে স্বাদটা একটু বেশি বেশি স্বাদ আমাদের প্রয়োজন, সেজন্য আমি এরকমভাবে বানিয়ে খাই, চাটনি বানাই, খুবই মজা লাগে অ্যাভোকাডোর এই চাটনিটা। আর দেখেন না কি মজা করে খাইতেছে, পুরো বড়ইয়ের ভর্তার মতো লাগে এটা এভাবে ভর্তা করলে, মানে চাটনি বানাইলে। বাংলাদেশে যে কাঁচা পাকা বড়ইগুলো আছে না, ওই বড়ই ভর্তা ধনিয়া পাতা কাঁচামরিচ টাচামরিচ দিয়ে বানাইলে যেরকম লাগে সেম ওরকম একটা ফ্লেভার আসে, খুবই মজা। তা আরিয়ান মাত্র শাওয়ার নিয়ে আসছে, আপনাদের ভাইয়াও কিন্তু টেস্ট করে গেছে, বলছে খুবই মজা হয়েছে। আরিয়ানের খাওয়া শেষ হলে আমার মেয়েদেরকেও দিব। তো আমি তো অলরেডি খেয়ে ফেলছি, আপনাদের সাথে শেয়ার করছি যে আমি গরুর ভুঁড়ির সঙ্গে চাটনি, মানে চাটনিটা মিশিয়ে মিশিয়ে খাইছি, খুবই মজা লাগছে। আর এটা এইভাবেও খাওয়া যায়, এইভাবে ভর্তার মতো খাওয়া যায়। এই যে দেখেন আরিয়ান খাচ্ছে। আরিয়ান কেমন বাবা?
Good. Thank you. I love you.
I love you too. Aryan দেখেন কি মজা করে খাইতেছে না বাবা, অনেক মজা না? ঠিক আছে, তো এখন আরিয়ানের খাওয়া শেষ, আরিয়ান তো রিভিউ দিয়ে দিল। এখন আমার মেয়েদেরকে নিয়ে দিব খেতে, নাহলে আরিয়ান সবগুলা খেয়ে শেষ করে ফেলবে, কারণ আরিয়ান এটা অনেক পছন্দ করে। শুধু আরিয়ান না, আমার বাসায় সবাই এটা পছন্দ করে। এখন আমার মেয়েদেরকে নিয়ে দিই, ওরা খাবে, ওরা তো আর রিভিউ দিবে না, ওদেরকে নিয়ে খাওয়াবো। তো ঠিক আছে, সাথে থাকেন, দেখতে থাকেন। তো এই তো এইগুলা হচ্ছে আমার গার্ডেনের একদম লাস্ট টমেটো, কাঁচা পাকা টমেটো। আজকে যা টমেটো ছিল সবগুলা পেরে ফেলা হয়েছে, একদম কাঁচা পাকা ছোট বড় যা ছিল সব পেরে ফেলা হয়েছে। আর কোনো টমেটো গাছ নাই, টমেটো সবগুলা পেরে একদম গাছ টাছ উঠায় গার্বেজও করে ফেলা হয়েছে। তো এই বছরের জন্যই তো লাস্ট কাঁচা পাকা টমেটো। এই টমেটোগুলো কিন্তু খেতে এত টেস্টি, মানে যে কোনো রান্নার মধ্যে টমেটোগুলো দিলে একটু টক টক হয়, খুবই মজা লাগে কাঁচা পাকা ফ্রেশ টমেটো যেহেতু। তো যাই হোক, এই বছরের লাস্ট টমেটো আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আজকে একদম সবগুলা পেরে ফেলা হয়েছে, একদম গাছ টাছ উঠায় ফেলে দেওয়া হয়েছে। তো বাচ্চাদেরকে স্কুল থেকে পিক আপ করে আসার সময় আবার আপনাদের ভাইয়া দেখেন কি কি নিয়ে আসছে দেখি। এগুলা এক টাইপের ভেজিটেবলস, এই ভেজিটেবলসটার নাম আমি জানি না, এই যে এটার নামটা আমার একদমই মনে আসে না, এটা কি যেন জানি না। এই যে ভেজিটেবলসগুলো নিয়ে আসছে। আর এগুলা হচ্ছে গ্রিন লেমন, এগুলো খুবই মজা। এই যে তারপরে এগুলা কি? এগুলা হচ্ছে পটেটো, এইগুলো পটেটো টু টাইপ। তো ব্রাউনির জন্য খাবার নিয়ে আসছে, ব্রাউনির খাবার ব্রাউনির রুমে অলরেডি নিয়ে চলে গেছে আরিয়ান। আর এখানে নিয়ে আসছে চিপস বিভিন্ন টাইপের, এখান থেকে কি কি বের হয়, কি কি নিয়ে আসছে, যার একটা চিপস, এই যে চিপসগুলো মজাই। এই যে আর কি আছে, ব্যানানা, ওরে বাবা কয়টা ব্যানানা নিয়ে আসছে, দুইটা ব্যানানার প্যাকেট। এই যে এটা কি, এটা হচ্ছে ইয়েলো কালারের লেমন, গ্রিন কালারের লেমনও নিয়ে আসছে, ইয়েলো কালারের লেমনও নিয়ে আসছে, মানে ইয়েলো কালার যেটা। আর কি আছে দেখি, আচ্ছা এটা হচ্ছে বাঁধাকপি। আর কি আছে, এটা হচ্ছে অরেঞ্জ, এগুলো হচ্ছে চাইনিজ অরেঞ্জ, ছোট ছোট এই অরেঞ্জগুলো খুব মজা, টক টক মিষ্টি মিষ্টি, খুবই মজা এই অরেঞ্জগুলো। এই যে আরো আছে, একটার মধ্যে কিন্তু এগুলো অনেকগুলো থাকে। আর কি আছে দেখি, ফ্রাই করে খেলেও মজা লাগে। এই যে সুইট পটেটো যেগুলা, এগুলো সামটাইমস বিকেলবেলা আমার বাচ্চাদেরকে বানিয়ে দিলে ওরা খুব পছন্দ করে, এই যে সুইট পটেটো। আচ্ছা এই যে আরেকটা বাঁধাকপি, দুইটা বাঁধাকপি নিয়ে আসছে। আর এখানে এই যে তারপর হচ্ছে তেঁতুল দিয়ে ভর্তা করলে এত টেস্টি লাগে আমার কাছে, এটা চাটনি চাটনি লাগে। এটা এই যে এটা অ্যাভোকাডো, এটা কিন্তু এই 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 ফ্রুটটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো, বিদেশিরা সবসময় খেয়ে থাকে এই ফ্রুটটা অ্যাভোকাডো। তো এই তো আপনাদের ভাই এগুলো নিয়ে আসছে, এগুলো মানে স্কুল থেকে আসার সময় ওদেরকে শপিং করতে হয়। আপনাদের ভাইয়ার আর আরিয়ানের শপিং করতে অনেক বেশি পছন্দ, বাবা ছেলে। মানে আমার মেয়েরা স্কুল থেকে লেট একটু বের হয় আর আরিয়ান একটু আর্লি বের হয়। তো আপনাদের ভাইয়া আরিয়ানকে পিক আপ করে আরিয়ানকে সাথে নিয়েই বিভিন্ন ধরনের গ্রোসারিতে চলে যায়, বিভিন্ন ধরনের সুপার মার্কেটে চলে যায়। দেন হচ্ছে বাবা ছেলে মিলে ওদের পছন্দ মতো শপিং করে। তারপর হচ্ছে আমার দুই মেয়েকে স্কুল থেকে পিক আপ করে তারপর ওরা বাসায় আসে। প্রতিদিন এটা করে ওরা, বাসায় যতই শপিং থাকুক বাবা ছেলের আবার শপিং করতে হবে, মানে এরকম একটা অবস্থা। আমার মেয়েরা স্কুল থেকে বের হইতে হইতে বাবা ছেলে যায় শপিং করা স্টার্ট করে দেয়। এই যে কলা কিন্তু বাসায় আছে অলরেডি, এই দেখেন আবার দুই নিয়ে আসছে, দুই ফানা কলা নিয়ে আসছে। আর এই চিপসগুলো খুব মজা, এগুলো এখন আমি সব ফ্রিজে গুছায় রাখবো। এই যে তো এগুলা গুছায় রাখা তারপর হচ্ছে ওদেরকে খাবার দিব। আজকে ওদের আপনাদের ভাইয়ার বাচ্চাদের পছন্দের কিছু খাবার আমি রান্না করছি।
যেহেতু আমাদের এখানে এখন ঠান্ডা পড়ে গেছে, কোল্ড কোল্ড ওয়েদার, বাইরে ঠান্ডা ওয়েদার, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে ওদের জন্য আমি কি রান্না করছি আজকে স্পেশাল, তো চলেন ওইগুলো এখন আপনাদের সাথে একটু শেয়ার করি যে আজকে ওদের জন্য কি রান্না করছি আমি। আমি বাজার গুছাইতেছি আর ব্রাউনি দেখেন কোথায় বসে আছে। মানে আমি যখনই কিচেনে কাজ করি তাকে আমার সাথে সেখানে বসে থাকতে হবে, মানে এখানে বসে বসে আমাকে দেখে আমি কি করি না করি। একদম উপরে যায় বসে আমার মাইক্রোওভেনের উপরে। ব্রাউনি, এই যে, এই যে দুষ্টু, এই যে দুষ্টু, দুষ্টু, তুমি কি করতেছ? মানে আমি যখনই কিচেনে এসে রান্না টান্না করি তারও কিচেনে এসে বসে থাকতে হবে। কোথায় যাচ্ছ? এই বেবি, ওর দুষ্টামির কোনো শেষ নাই, এই যে কত দুষ্টামি করতে পারে। ব্রাউনি, তুমি কি দেখতেছো ওইখানে বসে বসে? কি দেখো মামিকে, কি দেখো? হ্যাঁ, মামিকে সারাক্ষণ দেখতে হয়, পাহারা দিতে হয়। হ্যাঁ, রুমে থাকলে রুমে যাবে, কিচেনে আসলে কিচেনে যাবে, মানে আমি যেখানে যাব তাকে ওইখানে যেতে হবে। আবার দেখেন কি যেন দেখতেছে, লাইটের মধ্যে কি যেন দেখতেছে এখন। এই যে কি দেখেন আপনি? ওরে বাবা, কি অবস্থা ব্রাউনি, ওরে বাবা, একদম সে টাইগারের মতোই করতেছে। তুমি কি টাইগার হয়ে গেছো? রয়্যাল বেঙ্গল টাইগার? হ্যাঁ, ভয় পাইছি তো আমি তোমাকে ব্রাউনি, ভয় দেখাইতেছো আমাকে? ওরে বাবা। তাই তো আপনাদের ভাইয়া যে কেনাকাটা করে নিয়ে আসলো এগুলো গুছাইলাম মাত্রই, আপনাদের সাথে তো শেয়ার করলাম। গুছানো শেষ করে ওদেরকে খাবার দাবারও দিয়ে দিলাম। তো আজকে রান্না করছি হচ্ছে, আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই জন্য আপনাদের ভাইয়ার পছন্দের গরুর মাংস, তারপর ভুনা খিচুড়ি, এই যে হাফ ওদেরকে খাওয়ায় ফেলছি অলরেডি। ওদেরকে খাবার টাবার দিয়েই তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এখানে হচ্ছে এগ কারি, একদম স্পাইসি স্পাইসি এগ কারি করছি, মানে ডিম ভুনা। আর এগুলো হচ্ছে বেগুনি, একদম ক্রিস্পি বেগুনি। আর এটা হচ্ছে লেবু। আর এখানে আছে শসা, পেঁয়াজ, কাঁচামরিচ আর ডাল, খুব মজার টক ডাল, টক দিয়ে রান্না করছি। এই তো আজকে এগুলো রান্না বান্না করছি ওদের জন্য। সাথে আছে আমের আচার। তো ওরা আজকে ডাল টাল অন্য কিছুই খায় নাই, ডালও খায় নাই, ডিমও খায় নাই। ওরা খাইছে হচ্ছে ভুনা খিচুড়ি আর মাংস, আচার দিয়া, আমের আচার দিয়ে। আপনাদের সাথে আচারটা আমি এখন শেয়ার করবো। আচারটা এত টেস্টি, এটা হচ্ছে প্রাণের আচার। সবসময় আমি আমার বাসায় আমের আচার রাখি, মানে আমের আচার না, যে কোনো টাইপের আচারই আমার বাসায় রাখি। কারণ আমার বাসায় সবাই বিরিয়ানির সঙ্গে, ভুনা খিচুড়ির সঙ্গে, পোলাওয়ের সঙ্গে আচার খেতে খুব পছন্দ করে, সেজন্য বাসায় সবসময় বিভিন্ন ধরনের আচার আমি রাখি। তো এই তো সে আমের আচারটা, এই যে ম্যাঙ্গো আচার, এই যে খুবই মজা এই আচারগুলা। আমি প্রাণের বলছিলাম, এটা মনে হয় প্রাণের না, তো যাই হোক এই আচারগুলা খুবই মজা। তো এগুলা বিরিয়ানি, তারপর হচ্ছে পোলাও, সব কিছুর সঙ্গে খুব ভালো লাগে। তো ওদের সবাইকে দিয়ে দিলাম খাবার টেবিলের মধ্যে, ওরা মজা করে খাচ্ছে আচার দিয়ে, ভুনা খিচুড়ি দিয়ে, মাংস দিয়ে।
তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আজকে সারাদিনটা ট্রাই করেছি একটু একটু করে আমার ভাই আপুদের সঙ্গে শেয়ার করার জন্য। আর অনেক লং ভিডিও শেয়ার করার মতো সময় পাইতেছি না, কারণ এখন বাচ্চাদের স্কুল খোলা, অনেক ব্যস্ত থাকি বাচ্চাদেরকে নিয়ে, বাচ্চাদের হোমওয়ার্ক, লেখাপড়া, স্কুল, রান্না বান্না সব কিছু মিলিয়ে অনেক বেশি ব্যস্ত থাকি। সেই জন্য আমার ভাই আপুদের সঙ্গে অনেক লং লং ব্লগ ভিডিওগুলো শেয়ার করতে পারতেছি না। ইনশাল্লাহ যখনই ফ্রি হয়ে যাব আমি ট্রাই করব আবার আগের মতো সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। যেই কয়দিন ব্যস্ত আছি এইভাবেই আপনাদের সাথে টুকটাক করে ভিডিও শেয়ার করতে থাকবো। ছোট ছোট ভিডিওগুলোই তারা আমার সাথে থেকে দেখবে। তো আজকের ভিডিওটি কেমন লাগছে সবাই কমেন্টস করে জানাবেন। আর বেশি কিছু বলবো না, ভালো লাগলে Like কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে সাথে থাকবেন। তো ঠিক আছে গাইজ, আল্লাহ হাফিজ, বাই বাই দিয়ে দাও কিউটি পাই, বলো bye bye everyone, tata, thank you for watching mummy's video. <laughs> তো ঠিক আছে ভাইয়া পুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর সবাই সাবধানে থাকবেন, বাংলাদেশে কিন্তু এখন ভূমিকম্প হচ্ছে, তো সবাই সবার মতো করে সেফটি থাকার চেষ্টা করবেন, বাকিটা আল্লাহ ভরসা। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।